পাম্পে ঠিক আছে একশো আঠারো টাকা তেল, কিন্তু এখানে একশো তিরিশ টাকা হওয়াটাই কিন্তু স্বাভাবিক। এই তেল যখন ঢেলা হয় তখন কিন্তু বাতাসে জলীয় বাষ্প আকারে কিছু উড়ে যায়, এটা বিশ্বাস করেন, যেহেতু তেল কমে যায় কিছু।
যায় যায়। আরে ভাই পাম্পও কম দেয়।
হ্যাঁ, এই যে একটা কথা বলছি, অনেক অনেক পাম্পেও কিন্তু কম দেয়।
পাম্পে আমি করলাম আমার একশো টাকা তেল দাও, তেল দিল নব্বই টাকা দিয়ে বললে হয়ে গেছে নাও।
আচ্ছা যাই হোক, আপনি খুশি তো, এতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমি খুশি ভাই।
আচ্ছা, আপনি খুশি থাকলে আমরা সবাই খুশি। আর এই যে আমাদের এই ছোটখাটো দোকানদার, আসলে এই যে বিপদের সময় গাড়িতে তেল পাওয়া যাচ্ছে, এর জন্য কিন্তু ধন্যবাদ দেওয়া উচিত। ধন্যবাদের পরিবর্তে আমরা বরং আরো তর্ক করি।
না না তর্ক করা বেকার,
বাঙালি আমরা তর্কে কিন্তু উস্তাদ, একটা কথা আছে, কিন্তু আমরা বুঝেও তর্ক করি, না বুঝেও তর্ক করি, ব্যাপারটা বুঝতে হবে। প্রিয় ভিউয়ার্স, যে বিষয়টা আসলে বোঝানোর জন্য ভিডিওটি করা সেটা হচ্ছে এই যে আপনি প্রচন্ড বিপদে পড়েই কিন্তু এখানে তেল দেন, স্বাভাবিক। এখন এখানে যদি তেল না পাইতেন কত কষ্ট আপনার করা লাগতো, কত পরিশ্রম করা লাগতো।
তা ঠেলে যাতে গেলে জান থাকে না।
সেই জায়গায় আপনি বরং, হ্যাঁ আসলে এই যে একটা কথা বলছে জান থাকে না, আসলেই জান থাকে না, খুব কষ্টকর একটা ব্যাপার। তো অসংখ্য ধন্যবাদ আমাদের আহ, মানে আজকের ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আর বিশেষ করে এই যে ছোট ছোট দোকানদার যারা গ্রামের মহল্লায় মোড়ে মোড়ে তেল বিক্রি করে, তাদের সাথে আমরা তর্ক না করে আমাদের বাস্তব সত্যটা উপলব্ধি করা উচিত।
এরা তো বিপদের বন্ধু, এরা বিপদের বন্ধু।
কি মনে করেন? বিপদের বন্ধু, রাইট রাইট, খুব সুন্দর কথা বলেছে, আসলে বিপদের বন্ধু।
হ্যাঁ।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।